আমি এখানে খাই না তেমন একটা। এখানে বইলে মনে করো দশ জনের পিছনে লাইন ধরে কে লাগে, নিজের এলাকার জিনিস লাইন ধরে খামু কিনলে।
বলতে
খাবার পাকাইতেছে, খাই না তেমন একটা। এখানে বইলে মনে করো দশ জনের পিছনে লাইন ধরে কে লাগে, নিজের এলাকার জিনিস লাইন ধরে খামু কিনলে।
আজকে কোনো উদ্দেশ্য ছাড়াই আমরা আসছি জিঞ্জিরা বাজার, জিঞ্জিরা বাজারে এই টিজারের বাসায় আমরা আছে পারোজোয়া বিরিয়ানি খাইতে, পারোজোয়া বিরিয়ানি খাইতে, পারোজোয়া বিরিয়ানি। তো ওখানে অনেক গরম ছিল বলে আমরা চাচ্ছি টিজারের বাসায়, ওখানে গিয়ে আমরা খাবো কাচ্চি, বাসমতি চালের কাচ্চি। ওখানে যাই আমরা কাচ্চি খায়া রিভিউ দিব, ঠিক আছে? এখানে একটা বড় একটা পিস পাবেন, এই এরকম একটা খাসির পিস, একটা ডিম দেয় ফ্রি, ভাজা ডিম, আর একটা স্পেশাল আলু। এই খাই দেখি কেমন লাগে। হ্যাঁ, মাংসগুলো কিন্তু খুবই নরম, স্পেশাল খাসির মাংস, বাসমতি রাইস। বিসমিল্লাহ। লবণটা পারফেক্ট, মশলাও পারফেক্ট। অনেকে কাচ্চি বানায় যে ওটা কিন্তু মশলা ঢুকে না, ওটা কিন্তু পুরোটা রাইসে মশলা ঢুকছে। তো আপনি যেখান থেকেই খান আপনার মশলাটা মানে ফ্লেভারটা ঠিকঠাক পাবেন। আর এটা আমার বন্ধু, আজকে বন্ধুর পক্ষ থেকে ট্রিট, Unexpected Treat এটা আমাদের আজকে। ঠিক আছে, খাই আমরা, আপনার আর দেখা লাগবে না। আল্লাহ।